আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আজকে আমরা সকাল সকাল রেডি হয়ে রওনা হলাম আমাদের ধান কাটার জন্য। আমি, আব্বা এবং আমাদের সাথে আরও কয়েকজন আছে, আমরা সবাই যাইতেছি। আজকে আমাদের ধান কাটার প্রথম দিন। যেহেতু আমরা এত সকাল যাইতেছি, যার কারণে আমরা কিছু হালকা নাস্তা সাথে করে নিয়ে যাইতেছি। যদিও আমাদের বাড়ি থেকে আমাদের যে হাওর এলাকাটা অনেক দূরে পড়ছে, যার কারণে সাথে করে হালকা নাস্তা নিয়ে যাইতেছি। আর বাড়ি থেকেও অনেকটা দূরে থাকার কারণে দুপুরের খাবারও আমরা এখান থেকে নেওয়া লাগবে। তো আলহামদুলিল্লাহ নাস্তা নিয়ে নিলাম। এখন আবার আমরা চলে যাচ্ছি আমাদের গন্তব্যস্থানে হাওরের মধ্যে। আমাদের বাড়ি থেকে আমাদের হাওর এলাকার মধ্যে যাইতে যেতে প্রায় আধা ঘন্টা ৪০ মিনিট এমন সময় লাগে। তো আলহামদুলিল্লাহ তারপরেও আমরা ওই জায়গার হাওর এলাকার মধ্যে আমরা ধান চাষ করি। বাড়ির পাশে যদিও আছে, বাড়ির পাশেও করি। তারপরেও আমরা অন্য হাওর এলাকার মধ্যে লিজে জায়গা নিয়ে তারপরে এই জায়গার মধ্যে আমরা ধান চাষ করি। আলহামদুলিল্লাহ আমরা এখানের মধ্যে যতবারই ধান চাষ করছি, আলহামদুলিল্লাহ অনেক ভালো ফলন হয়েছে। এবারও আলহামদুলিল্লাহ তুলনামূলক অন্যবারের চেয়েও এবার অনেক ভালো ধান হয়েছে। হাওর এলাকার মধ্যে যদিও ভালো পানি পান করার ব্যবস্থা নেই, যার কারণে আমরা পানি সাথে করে নিয়ে আসছি। যে আমরা চলে আসলাম, আমরা ধান কাটা শুরু করে দিছি। আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ আমাদের অন্যবারের চেয়ে এবারের ফলন আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে ধান। তো আমিও সবার সাথে ধান কাটার জন্য প্রস্তুতি নিতেছি। এই যে আমি চেষ্টা করি, তারপরেও সবার মতো হয় না। তারপর আমি চেষ্টা করি যে ভালোভাবে ধান কাটার জন্য। যদিও এখানের মধ্যে পানি আমাদের খুবই প্রয়োজন, খেরের। খের যে গরুর জন্য আমাদের অত্যন্ত জরুরি। তো যদিও পানি থাকার কারণে আমি তেমন একটা লম্বা করে কাটতে পারি নাই। কিছুটা উপরে কাটতে হয়। তো আলহামদুলিল্লাহ আমাদের এখন খাবারের সময় হয়ে গেল। আমরা সবাই দুপুরের খাবার খাওয়ার জন্য বসে পড়লাম। তো খাবার-দাবার শেষ করে আলহামদুলিল্লাহ আমরা এখন যে ধানগুলা কাটা হইছে, কাটাগুলা আমরা রাস্তার মধ্যে নিয়ে আসতেছি। কাটা ধানগুলা যদি আমরা রাস্তার মধ্যে না আনি তাহলে দেখা গেছে আমাদের গাড়ি দিয়ে নিতে অনেকটা অসুবিধা হয়। যার কারণে আমরা সবাই কাটাগুলা নিয়ে আসলাম রাস্তার মধ্যে। এই যে দেখতে পাইতেছেন। আলহামদুলিল্লাহ আজকের মতো এতটুকুই কাটা হইছে। আজকেরগুলা আমাদের গাড়ি দিয়ে বাড়ি পর্যন্ত নেওয়ার পরে ইনশাআল্লাহ আগামীকাল আবারও কাটা হবে। তো এখন গাড়ি চলে আসলো। আমরা গাড়ির মধ্যে ধানগুলা লোড করতেছি। যদিও এখন সন্ধ্যা হয়ে গেছে, আমাদের বাড়ি পর্যন্ত যাইতে যেতে অনেকটা রাত হয়ে যাবে। তো আলহামদুলিল্লাহ আমাদের আজকের কাটা ধানগুলা গাড়ির মধ্যে লোড করে নিয়ে যাবো এখন।
তো সবার সাথে সাথে আমিও ধান গাড়ির মধ্যে উঠাইতেছি। যেভাবেই হোক আজকের সবগুলাই আমাদের একসাথে নেওয়া লাগবে। তো গাড়িতে আমি উঠলাম, আমি আমার মতো করে সবগুলা একসাথে নিয়ে নিলাম। তো আলহামদুলিল্লাহ আমাদের গাড়ি পুরোপুরি লোড হয়ে গেছে। এখন আমরা আমাদের বাড়িতে যাওয়ার জন্য রেডি হয়ে গেলাম। এই যে আমরা চলে আসলাম আমাদের শহর এলাকার মধ্যে। তো এই যে দেখতে পেতেছেন আমাদের এই হচ্ছে মৌলভীবাজার শহর। এই যে আমাদের পৌরসভা এলাকা এখান থেকে শুরু। তো আলহামদুলিল্লাহ আজকে আপনাদেরকে এতটুকুই দেখানোর চেষ্টা করলাম। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সে পর্যন্ত আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম।